হায় রে নিষ্টুর বন্যা, এই বন্যার পানিতে বাড়ি ঘর সব কিছু দিল তলাইয়া। এই যে সম্পদগুলা দেখতেছেন, প্রত্যেকটা ক্ষেতে কিন্তু ধান লাগানো ছিল, মোটামুটি আধা পাকনাও ছিল। তো বিশেষ করে বন্যা এমন একটা জিনিস, আসলে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে, কেউ নার্ভাস হবেন না। কারণ আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি অভাব টনা দেয়। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই সারা জীবন ভরা তৃষ্ণার ভিতরে ফেলায় রাখে। কারণ যাতে আল্লাহকে আমরা না বলি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ, আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, এই বিষয়টা যাতে আমাদের মাথায় রাখি। এই বিষয়ে আল্লাহ আমাদেরকে এই গজবগুলা দিয়া, রোগ ব্যাধি দিয়া, টেনশনগুলা দিয়া, এগুলা মানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে আমাদের ইমান ঠিক থাকে কিনা। ভাই, বন্যা কবলিত এলাকাগুলা প্রত্যেকটা এলাকায়, শুধু ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী এমনটা না যে হয়তো 2024-এ এই তিনটা জায়গায় একটু বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই জানেন। এই যে বন্যা, এই যে জমিগুলা দেখতেছেন, প্রত্যেকটা জমির ধান ছিল, আর প্রত্যেকটা জমির ধানই পানি একদম মিসিং করে দিল। তো বন্যা আল্লাহ দেয়, আল্লাহ এত পানি দিছে, সব তলিয়ে গেছে। এই যে বাড়িঘরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু বিলের ভিতরে বাড়ি। তো বিশেষ করে সবগুলো কিন্তু মোটামুটি 0.5% পানির তলে গেছে গা। তো অনেক দূরে বিষয়টা, অনেক দূরে বাড়িঘর, এগুলো আর দেখাইতে পারতাছি না। তো আসলে যেই বন্যা আমরা সারা জীবন পানি পানি করতে করতে, পানির নাম সবাই কম বেশ এই বিষয়টা জানেন। পানির অপর নাম জীবন, কিন্তু পানির অপর নাম আরেকটা আছে, মরণ। তো বিশেষ করে পানির অপর নাম যেমন জীবন, আবার মরণও কার্যকর। কারণ পানি, আগুন, পানি, বাতাস, এগুলার সাথে কারোর কোনো যুদ্ধ চলে না, কারোর কোনো অজুহাত চলে না। যখন যেই সময় যেভাবে পানি হওয়া দরকার, তখন আল্লাহ এইভাবেই আমাদেরকে পরীক্ষা করে। তো বিশেষ করে কেউ নার্ভাস হবেন না, আল্লাহ পানি দিছে, আল্লাহ পানি নিয়ে নিছে। হয়তো পানি আর কিছু দিন চাইলে আমার মনে হয় পানি আর থাকবো না, কৃষকরা আবার আগের জমিগুলা করতে পারবে। এতে কেউ নার্ভাস হবেন না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে আমাদের মঙ্গলের জন্য করে, আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্য করেন, কেউ নার্ভাস হবেন না।
কারোর মাথায় কোনো ভুল কথা প্রকাশ করবেন না। কারণ আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর কাছে কামনা করুন কিভাবে আল্লাহ আমাদের দেশকে শান্তি ফিরিয়ে দেন, আমাদের প্রতি নারাজ না হন, আমাদেরকে গজবের হাত থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচান। কারণ আল্লাহ বাদে আমাদের কোনো গতি নাই, আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে সুস্থতা রাখার মালিক, সর্বশ্রেষ্ঠ মালিক আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। দ্বিতীয়ভাবে কোনো খোদা মাবুদ নেই। 99 নামের ভিতরে আল্লাহর যে নামগুলা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ নাম, আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহ গাফুরুর রাহিম। আল্লাহ যত বড় বিপদ মোকাবেলা দেয়, আমাদের মঙ্গলের জন্য দেয়। কেউ নার্ভাস হবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।